তোমরা তো মাছ ভাজি মেলা খাইছো, কিন্তু কোনো সময় কি মাছের দো পেঁয়াজা খাইছো? যদি দো পেঁয়াজা না খাই তাহ তাহলে এই ভিডিওটা তোমরা লাগে, কারণ এটা মাছের পুরাটা একটা আনকমন আইটেম। এই আইটেমটা এতটা এতটাই মজা যে তোমরা একবারে ফিদা হয়ে যাবা, আর কয় প্লেট যে ভাত খাইবা এটার গ্যারান্টি আমি দিতে পারতাম না, কারণ একবারে হাড়ি হাড়ি তোমরা ভাত খাইয়া শেষ করবা। সো হাই, আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুঝিরা, সবার কি অবস্থা? আমি তোমরা নেত্রকোনার বুঝি আকাশি জাকারিয়া। তো প্রথমে দেখো আমি পাঁচশো গ্রামের মতো রুই মাছ নিলাম, আর এই রুই মাছগুলোরে কিন্তু আমি ছোট ছোট টুকরা করে কেটে নিছি, একবারে কুড়ি বিরান করি না, ঠিক এইরকম। তো প্রথমে দেখো আমি কিন্তু দুইটা লেবুর ফালি চিপে দিলাম, এরপরে আস্তা রসুনের কোয়া দিলাম কয়েকটা, আস্তা আমি দেখো আদা কুচি দিয়ে দিলাম, সেই সাথে পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম। আমি কিন্তু এখানে অল্প একটু সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে এটার ভালো মতো করে মাখা একবার মেরিনেট করে রেখে দিতেছি। মেরিনেট আমি মোটামুটি আধা ঘন্টার মতো করে নিবাম। আর এইদিকে দেখো আমি দুইটা টমেটো নিছি, একবার টস টসা পাক না একদম লাল, হ্যাঁ। তো এই দিয়ে আমি কাটতে নিলাম। তো এর মধ্যে তোমরা আমার কোয়েলাও মেয়া বাবুজিরা, তোমরা কেলা চাও যে আমি তোমার কমেন্ট পড়ি, তো যদি চাও যে আমি তোমার কমেন্ট পড়ি তাহলে ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে কমেন্ট করছে Mohammad Delwar Hossain London, Adhira Faria India, Fahmida Islam Sylhet, Nazrul Islam Keraniganj, Umme Kulsum Comilla. অনেক অনেক ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। তোমরা তো দেখছো যে দুইটা টমেটো আমি সুন্দর করে কাইটটা ভালো মতো করে ধুয়ে নিলাম, যাতে করে টমেটোর ভিতরে যে পানিটা আছে এটা যাতে কোনোভাবেই না তাহে। আর ওইভাবে কিন্তু দেখো আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিছি। আচ্ছা, তারপরে দেখো আমি কিন্তু একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি ওই যে পেঁয়াজগুলো আছে না ওগুলোরে দোবাজি করে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে অল্প একটু বাটার দিলাম, বাটারটা যখন গলে যাবো তারপরে মেরিনেট করা যে মাছগুলো আছে ওগুলো সবগুলা দিয়ে দিব। একটা জিনিস খেয়াল রাখতে হইব, যতটা সম্ভব পানিটারে কিন্তু চিপে ভালো করে ফালায় তারপরে তেলের মধ্যে ওই মাছগুলোরে ভাজি করে নিতে হইব। আমার মেয়ে বাবুজিরা, যদি তোমরা ঘরের মধ্যে বাটার না থাকে তাহলে কোনো সমস্যা নাই, তোমরা অনলি তেল দিয়েও কিন্তু এই দোবাজিটা করে নিতে পারবা। আর তোমরা যদি চাও যে এই ভাজিটা ঘি দিয়ে অনলি ভাজা নিবা তাহলে আরো বেশি ভালো লাগবে, একবার রাজকীয় খাবারের যে একটা ফিল আছে না ওই ফিলটা তোমরা অবশ্যই পাইবা। এন্ড অফ কোর্স ঘি বাটার ছাড়া এই দো পেঁয়াজাটা রাজকীয় স্টাইলের কোনো অংশ একেবারে কম হইতো না। মাছের কুড়ি দিয়ে একবারে ভালো মতো করে ভাজা হয়ে উঠছে, এখন আমি অলায়ালছি। আচ্ছা আমার মেয়া বাবুজিরা, এটা হচ্ছে রান্নার মেইন একবার ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এই যে দেখো অল্প একটু তেলের মধ্যে আমি কতগুলা পেঁয়াজ কুচি দিয়ে আলছি, পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসছে তারপরে টমেটো গুলা দিয়ে দিলাম। টমেটোটি জাস্ট একটু নামমাত্র হালকা একটু টাইলা তেলের মধ্যে, এরপরে দেখো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার এটার ভালো মতো করে টালতে হইব, একবার ম্যাশ করে লাইতে হইব। এর মধ্যে কিন্তু আমি কাঁচা মরিচও দিয়েছি বেশ কয়েকটা, তোমরা এনে চাইলে শুকনো মরিচও দিতে পারো বা চিলি ফ্লেক্সও দিতে পারো, বাট আমি ঝালটা একটু কম খাই, আমি এই জন্য আমি শুধুমাত্র ওই যে কাঁচামরিচটা দিছি আর অন্য কোনো মরিচ দেই নাই। এরপরে দেখো মাছগুলা যে দোবাজি করে রাখছিলাম ওগুলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এগুলো একটু হালকা ভাজি করার পরে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আমি শুরুতে দেই না আমার মেয়ে ভাই বুঝিরা, তোমরা কিন্তু এটা ভালো মতো করে দেখছো। লবণটা দিয়া যখন দেখবা যে নাইনটি ফাইভ পার্সেন্ট ভাজি হয়ে গেছে তখনই কি করবা, ওই যে পেঁয়াজগুলা দিয়ে দিবা যেগুলো আমি দোবাজি করে রাখছিলাম। তারপরে আবার কিছুক্ষণ ভাজতে হবো, মোটামুটি পাঁচ ছ মিনিটের মতো ভাজি করার পরে উপরেতে দেখো আমি ধনে পাতা ছিটাই দিছি, তোমরা চাইলে বিলাতি যে ধনিয়া পাতাটা আছে এটাও দিতার, ওইটাও খুবই ভাল লাগে। মাছের এই দো পেঁয়াজাটা যদি তোমরা ভালো লাগে তাহলে যদি চাও যে এই দো পেঁয়াজাটা অন্যজনের দে হোক সি হোক, তাহলে শেয়ার করে দিবা। আর তোমরা আইডি টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখবা, যাতে এই ভাজিটা দেখে ঝটপট করে বানায় খায়াল তারও। মাছের এই দো পেঁয়াজাটা বানাইতে খুবই সহজ, ঘরের মধ্যে যা কিছু আছে সবকিছু দিয়ে কিন্তু তোমরা বানায় তারবা, একবারে ঝটপট করে বানায় তারবা। আর যদি মেহমান আয় তাইলে তো বলে একবারে কোনো কথাই নাই, এর সামনে খালি এটা দিবা, ব্যাগটা তুই একবারে এটা দিয়ে খায় উঠতে পারবো, একবার ঠাইসে খাইবো, এটা একবার গ্যারান্টি দিয়ে কইতাছি, এত মজাই হয়। আর গরম গরম ভাত বা পোলাও যার সাথে মন চায় তার সাথে কিন্তু খাই তারবা। যদি ভালো লাগে শেয়ার করো, আমার পেজে ফলো দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।